আমার স্বামী বিয়ের প্রথম দিন বলে, এক মাস পর আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেব। এই কথা শুনে আমি অবাক হয়ে বললাম, এসব কি বলছো? এখন পর্যন্ত তুমি আমার গায়ে হাত দাওনি, আমি কি এমন ভুল করেছি? ও বলে, তুই নিজের বন্ধুকে ঠকিয়েছিস, তাই আমি তোকে আমার স্ত্রীর মর্যাদা দিতে পারবো না। কথা শুনে কান্না করতে থাকি। তারপর যা শুনলাম, যা শুনে নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছিল। আমি যখন অনার্সে পরীক্ষা দিচ্ছি তখন আমার বাবা বলেন, পরীক্ষা দিয়ে পাশ হলে আর পড়াশোনা করতে হবে না, একটা ভালো জায়গা হাতে এসেছে, বিয়েটা দিয়ে দেব। আমি অনেকবার বাবাকে মানা করেছি, তবু আমার বাবা আমার কথা শুনেননি। পরীক্ষা দিয়ে অপেক্ষা করছি রেজাল্ট কখন আসবে। আমি মনে মনে অনেক কষ্ট নিয়ে বসে আছি। সারা বছর পড়াশোনা করলাম, আজ পাশ হব মনে এই আশা, কিন্তু পাশ হলেও যে আর পড়তে পারবো না। যদি পাশ হয়ে যাই তাহলে বিয়ের পিঁড়িতে বসতে হবে। বসে বসে এই কথা ভাবছিলাম। হঠাৎ আমার বন্ধু পূজা এসে আমাকে ডাক দিল, কিরে প্রিয়া, রেজাল্ট আজ, আর তুই বাড়িতে? জানিস তোর রেজাল্ট এসেছে, তুই পাশ করেছিস। শুনে আমি আনন্দে আকাশ ছুঁয়ে ফেলছিলাম, কারণ আমি পাশ করেছি। বাবার কথা মনে পড়তে মন খারাপ হয়ে গেল। আমার বন্ধু পূজা বলল, কি হয়েছে তোর? এত খুশির খবর শুনে তোর মন খারাপ কেন রে প্রিয়া? আমি বললাম, আর বলিস না, বাবা বলেছেন পরীক্ষায় পাশ করলে আমাকে বিয়ে দিয়ে দেবেন, তাই খুব খারাপ লাগছে। পূজা বলে, দেখ, বিয়ে তো সবাইকে একদিন করতেই হবে, তাই না? মেনে নে, কি আর করবি বল। আমিও ভাবছি আমার রবির কথা আমার বাড়িতে বলবো। পূজা একটা ছেলেকে ভালোবাসে, ছেলেটার নাম রবি। আমি কখনো দেখিনি আর কথাও হয়নি। আমি সবসময় নিজের পড়াশোনার দিকে লক্ষ্য রাখতে পছন্দ করতাম, তাই আমি কারো সাথে প্রেম করিনি। এভাবেই কয়েকদিন চলে যায়। হঠাৎ একদিন বাবা বলেন, কালকে ছেলেদের বাড়ি থেকে আমাকে দেখতে আসছে। আমি বাবাকে বললাম, বাবা, আমাকে বিয়ে দেওয়াটা কি এতটাই জরুরি? বাবা বলেন, দেখ মা, আজ তোর মা বেঁচে থাকলে হয়তো আমি তোকে এত জোর করতাম না। এই বাড়িতে আমি চাই তোকে বিয়ে দেওয়ার পর তোর ভাইকে বিয়ে দিতে, কারণ আজকাল কোথা থেকে কে আসবে, কী ধরনের হবে আমরা জানি না। তোর সাথে কেমন চলাফেরা হবে, ভালো হবে কি খারাপ হবে, আমি তোকে কষ্ট পেতে দেখতে পারবো না। বাবাকে আর বুঝাতে পারলাম না, তাই বাধ্য হয়ে বললাম, ঠিক আছে, তোমাদের যেটা ভালো মনে হয় করো।
পরের দিন দুপুরবেলা ছেলের বাড়ি থেকে আমাকে দেখতে এলো। সবাই এলো, কিন্তু ছেলে এলো না। বাবা বলল, কি হলো, ছেলে আসেনি? ছেলের মা বলেন, ও দেখতে চায় না, আমাদের দেখাতেও ওর হবে, আর আমাদের ছেলের ছবি নিয়ে এসেছি, তুমি দেখবে প্রিয়া? আমি বললাম, না, বাবাকে দেখান, বাবার পছন্দ হলেই আমার আপত্তি নেই। বাবা ছবি দেখে ছেলেটা পছন্দ হয়ে গেল। ছেলের নাম রবি। আমি মনে মনে ভাবছি পূজার বয়ফ্রেন্ডের নামও রবি। যাই হোক, আমাদের দুই বন্ধুর স্বামীর নাম এক হলো। আমাকেও ওদের পছন্দ। বিয়ের তারিখ ঠিক করে চলে গেল সবাই আগামী মাসের 2 তারিখ, তার মানে আর মাত্র 9 দিন আছে। আমি আমার বন্ধু বান্ধবী সবাইকে নিমন্ত্রণ করেছি। মনে শুধু একটাই প্রশ্ন, ছেলেটা আমায় একবার দেখতে এলো না। বিয়ের দিন চলে এলো, আমার বন্ধু বান্ধবী এলো, পূজাও আমার পাশে বসে আছে। আমাকে বলছে, আমার বিয়ের ফুল কখন ফুটবে কে জানে। আজ 10 দিন হয়ে গেল, রবি আমাকে কোনো কল দিচ্ছে না। বলেছিল একটু বাইরে যাবে, এসে কল দেবে, মনে হয় এখনো আসেনি। তারপর বর এলো, বর এলো, সবাই চিৎকার করে বাইরে গেল। পূজাও সবার সাথে বাইরে গেল। 10 মিনিট পরে পূজা এসে ঘরে ঢুকলো। ওর চোখ দুটো যেমন লাল লঙ্কার মতো হয়ে গেছে, মনে হচ্ছিল ও কান্না করছে। আমি বললাম, কি রে, কি হয়েছে? পূজা বলে, আমি এখন আসছি, বাড়ি থেকে জরুরি কল এসেছে, এক্ষুনি যেতে হবে। অনেক অনেক শুভেচ্ছা তোর বিবাহিত জীবনে, পরে কথা বলছি, এই বলে পূজা চলে যায়। আমি ভাবছি ওর বাড়িতে কোনো জরুরি কাজ হয়তো। তারপর বিয়েটা সম্পূর্ণ হয়ে যায়। শ্বশুর বাড়ি চলে গেলাম। নতুন বউ, বাসর করে বসে আছি, স্বামীর অপেক্ষা করছি। হঠাৎ একজন পুরুষ এসে আমার ঘরে ঢুকলো। আমি ভাবছি ও কে, কারণ বিয়ের আগে আমি আমার স্বামীকে দেখিনি, ফটো দেখেছিলাম। এই মানুষটি মিলাতে পারছিলাম না। আরও আজ বিয়ে করেছে এমনও মনে হচ্ছিল না। আমার পাশে এসে বসে আর ঘুমটা সরিয়ে আমাকে বলে, দেখো আমি তোমার স্বামী, দেখছো? লজ্জা করে না বেহায়া মেয়ে, নিজের বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করতে পারলে তুমি? বিয়ের প্রথম দিন রাতে এসব কি বলছো তুমি? আমার বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা মানে? তখনও যা বলল শুনে আমি কান্না করতে করতে আমার স্বামীর পায়ে ধরে বলি, আমি জানতাম না কিছু, কারণ ও বলেও আমার বন্ধু পূজার বয়ফ্রেন্ড ও পরিবারের পূজাকে বউ হিসাবে কেউ মেনে নেয়নি, কারণ পূজা একটু গরিব ঘরের মেয়ে বলে। আর আমার শাশুড়ি রবিকে, মানে আমার স্বামীকে বলেছেন, যদি পূজাকে বিয়ে করিস তাহলে আমার মরা মুখ দেখবি তুই। সেই জন্য পূজাকে বিয়ে করতে পারেনি। মনে প্রাণে পূজাকে ভালোবাসেও। এইসব কথা শুনে আমি কান্নার বন্যা বইয়ে দিলাম বিছানায় বসে। রবি আমাকে বলে, আমি আমার মায়ের কথা রেখেছি, তোমাকে বিয়ে করেছি, কিন্তু স্বামী দাবি করে আমার কাছে এসো না প্লিজ। আমিও বললাম, চিন্তা করো না, ভরসা রেখো। এইভাবে আমাদের দিন চলছিল। হঠাৎ একদিন পূজা আমায় কল দেয়। ওর মনে একটু হিংসা নেই, আগের মতো কথা বলছে আর বলছে, রবিকে একটু বুঝিয়ে বলিস আমাকে যেন আর কল না দেয়, যা হওয়ার হয়ে গেছে, এখন আর কি হবে। আমি রবির সাথে এই ব্যাপারে কথা বললে রবি বলে, তুমি তোমার জায়গায় জায়গা রাখার জন্য পূজাকে ভুল বুঝাচ্ছ। তারপর রবি পূজাকে কল দিয়ে বলে, আমাকেও ডিভোর্স দিয়ে দেবে। এই কথা পূজা আমায় জানায় আর বলে, রবিকে সামলে রাখিস, আমায় কথা দে, রবিকে সব সময় নিজের কাছে রাখবি। আমি বলছি, এসব কি বলছিস পূজা, রবি তোর, আমি না জেনে বুঝে তোদের জীবনে এসেছি। আমিও চাই রবি আমাকে ডিভোর্স দিয়ে দেখ। পূজা বলে, চুপ কর, তুই আমার বন্ধু, আর আমার কাছে রবির ভালোবাসা থেকে আমাদের বন্ধুত্বের মর্যাদা বেশি, তাই তুই রবিকে দেখে রাখিস। এই বলে ফোনটা কেটে দেয়। পূজা আমার মনে হচ্ছিল ওদের সাথে সাথে আমার জীবনটাও নরক হয়ে দাঁড়িয়েছিল। পরের দিন সকালে নিচে গিয়ে দেখি রবি বসে বসে খাচ্ছে। আমি বললাম, কি হয়েছে? রবি আমার দিকে একটা চিঠি এগিয়ে দিয়ে বলল, পড়ো। এই যে চিঠিতে লেখা ছিল, প্রিয় রবি, তোমাকে অনেক বুঝিয়েছি প্রিয়ার সাথে ভালোভাবে সংসার করতে, কিন্তু তুমি বুঝোনি। তোমার পাগলামির জন্য আজ আমি এই পৃথিবী থেকে চিরতরে বিদায় নিচ্ছি। আমি বেঁচে থাকলে তোমরা কখনো একে অপরকে মেনে নিতে না। যদি সত্যি আমাকে ভালোবাসো, একটুও ভালোবাসো, তাহলে প্রিয়াকে নিজের স্ত্রীর মর্যাদা দিয়ে ওর সাথে সুন্দরভাবে নতুন জীবন শুরু করো। তারপর রবি আমাকে বলে, তোমার জন্য পূজা আমার জীবন থেকে, এই পৃথিবী থেকে চলে গেছে, তাই আমি তোমাকে কখনো মেনে নেব না। আমার পূজা চলে গেল, আর তুমি সুখে সংসার করবে, আমি মানি না। তখন আমি ভাবছিলাম কি করে রবির মনটা বদলাবো। আমি এদিকে পূজাকেও কথা দিয়েছি সারা জীবন রবির পাশে থাকবো। রবি বলল, 1 মাস পর আমি তোমাকে ডিভোর্স দেব।
আমি রবিকে বললাম, আমি রাজি, তুমি আমাকে ডিভোর্স দেবে, একটা মাস আমার একটা কথা রাখবে? রবি বলল, কি কথা বলো? আমি বললাম, আমাদের বিয়ে হয়েছে অনেক দিন হয়ে গেল, যখন পূজা বেঁচে ছিল আমি কখনো তোমার কাছে আসিনি আর তোমাকেও আমার কাছে ডাকিনি। আজ পূজাও নেই, পৃথিবীতে নেই, তাই রোজ সকালে 1 ঘন্টা তুমি আমাকে একটু জড়িয়ে ধরে ঘুমোবে? এইভাবে প্রথমে না বলে দিয়েছিল, পরে কি মনে এলো বলল, ঠিক আছে, এর থেকে বেশি কিছুই আশা করবে না আমার থেকে। আমি বললাম ঠিক আছে। এরপর থেকে ধীরে ধীরে ওর আমার দিকে টান আসতে লাগলো। এইভাবে 1 মাস 2 মাস করে কয়েক মাস চলে যায়। একদিন আমি বললাম, রবি তুমি বললে যে আমাকে ডিভোর্স দেবে, অনেক দিন হয়ে গেল যে। রবি বলল, জীবনে একজনকে হারিয়েছি, আর কাউকে হারাতে পারবো না। এইভাবে আমাদের সংসার এগিয়ে যায়। আজ আমার বয়স 48 বছর। এখনও মনে হয় পূজার দয়া করে দেওয়া সংসারে আমি আছি। এখনও মনে হয় এই সংসার পূজার। সব ভুলে গেলে জীবনে প্রাণের চেয়েও প্রিয় বন্ধুদের ভোলা যায় না। সবাই বলে বন্ধু শুধু নিজের স্বার্থে বুঝে। আমি বলবো এই দুনিয়ায় এমন বন্ধু আছে যারা নিজের জীবন দিয়ে বন্ধুত্ব রক্ষা করে। ধন্যবাদ বন্ধুরা।